শবে বরাতে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাকে সাধারণভাবে সবাইকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ জোরে সোরে পড়তে পারলেন না আপনারা সবাই? ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, এই রাতে ক্ষমা পায় না। এক, তারা যারা মুশরিক, শিরিক করে। দুই, তারা যারা বিদ্বেষ হৃদয়ে লালন পালন করে, পোষণ করে। অতএব আমরা শিরকও করব না, বিদ্বেষও লালন করব না। আমাদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এই রাতের আমল কিছু বলছি খুবই সংক্ষেপে। এক, এই রাতে সকলে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। সকলেই আমার সাথে পড়েন আস্তাগফিরুল্লাহ। লাউডলি ম্যান, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। একদম ছোট্ট ভাবে শেখাচ্ছি। আর একটা পড়বেন সকলে, সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি। দুই নাম্বার, এই রাতে আমরা কবর জিয়ারত করতে পারি, বাট এটা আমরা ইন্ডিভিজুয়ালি করব। অনেকে দেখবেন দল বেঁধে 20 জন 30 জন মিলে যায় শবে বরাতের রাতে, আছে না নাই? বলেন বলেন বলেন। এটা বেদাত, একা যাবেন। তিন, এই রাতে সকলেই নফল ইবাদত করবেন। যেমন আপনি নফল নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, আর চারটা জিকির একটু বেশি বেশি পাঠ করবেন। হাদিস থেকে বলছি আফদালুল জিকির। আমি চাই পাবনার প্রত্যেকটা সন্তান এই চারটা জিকির আমার সঙ্গে রিপিট আফটার করবে, পারবেন তো ইনশাআল্লাহ? সকলেই পড়েন সুবহানাল্লাহ। হয় নাই, জোরে বলতে হবে। এক বাক্যে ডানে বামে কলিজার থেকে মন খুলে পড়েন সুবহানাল্লাহ। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। সকলে মন খুলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার সিনার সমস্ত শক্তিকে এক করে, দেহের সমস্ত শক্তিকে এক করে সকলেই জোরে সোরে একটা তাকবীর দিয়ে বলেন আল্লাহু আকবার। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হৃদয়ের প্রশান্তি টাকা দিয়ে পাওয়া যায় না, গাড়ি দিয়ে পাওয়া যায় না, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ফ্ল্যাটে পাওয়া যায় না। আল্লাহ বলছে যে আমাকে বেশি বেশি স্মরণ করবে, আমি তার কলিজাকে ঠান্ডা করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না? জিকির করবেন, নফল নামাজ পড়বেন, নফল ইবাদত বেশি বেশি করবেন। সর্বশেষ এটা বলে শেষ করছি। 4 নাম্বার, শবে বরাতের পরের দিন রোজা রাখবেন, নফল রোজা। পারবেন তো ইনশাআল্লাহ? এই বলেন না সকলে ইনশাআল্লাহ। আল্লাহ আমি সহ সবাইকে আমলগুলো করার তৌফিক দান করুন। সকলে পড়া আমিন।